নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকের কাছেই তার ঘরের ভিতর বা বাইরে থাকা গাছগুলো তাদের পোষা প্রাণীর মতো। গাছই তাদের বন্ধু এবং প্রিয় সঙ্গী। কেউ কেউ নিজেকে তার কাছে থাকা গাছগুলোর মা হিসেবে দেখেন এবং এগুলোর যত্ন নেওয়া বাধ্যতামূলক মনে করেন। গাছের বৃদ্ধির জন্য এবং গাছকে নানা রকম পোকা মাকড় রোগের প্রাদুর্ভাব থেকে দূরে রাখার জন্য যথেষ্ট পরিশ্রমও করতে হয়। কিন্তু আজকে আমরা যে সারটির কথা আপনাদের বলবো, এতে আপনাদের গাছের অনেক উপকারে আসবে। সেটি হলো বেনানা ওয়াটার। এই বেনানা ওয়াটার কিভাবে আপনারা বানাবেন, কিভাবে গাছে দেবেন এবং এতে কি কি উপকৃত হবেন, এই সব বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার জন্য আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই বেনানা ওয়াটার বা কলার খোসা ভেজানো জল, এই পদ্ধতিটা খুবই সহজ, যার কারণে এটি অনেকেই ব্যবহার করে থাকেন। আর এটি আপনি আউটডোর এবং ইনডোর দুই রকমের গাছেই খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এই কলার খোসাতে রয়েছে প্রচুর পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। এগুলোর সমন্বয়ের ফলে এটি গাছের বৃদ্ধিতে এত সাহায্য করে। এই বেনানা ওয়াটার কি? বেনানা ওয়াটার হলো কলার খোসা ভেজানো জল। এটি তৈরি করা খুবই সহজ। শুধু কিছু কলার খোসা একটা জারে বা একটা পাত্র বা একটা কোনো বালতিতে আপনারা ভিজিয়ে রাখবেন। 24 ঘন্টা বা 48 ঘন্টা বা 72 ঘন্টা ভিজিয়ে রাখবেন কিছুটা জলে। তারপর সেই কলার ভেজানো জলটির থেকে কলার খোসাগুলি ফেলে দেবেন। দিয়ে আপনারা যে জলটি পাবেন ওই জলের সাথে কিছু জল মিশিয়ে আপনারা গাছে ব্যবহার করবেন। এই কলার খোসা, এই ভেজানো জল তৈরি করা খুবই সহজ। কলা কম বেশি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, তা এটি বানানো এমন কোনো ঝামেলার কাজ নয়। এতে আপনাদের গাছের অনেক উপকারে আসবে। এতে থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম নির্গত হয়। আপনি যে কলার খোসাগুলো জলে ভিজিয়ে রাখছেন, জলে ভিজিয়ে রাখার ফলে কলার খোসাতে যে পটাশিয়াম ও ক্যালসিয়াম থাকে সেটা জলের সঙ্গে মিশে যায়, যা খুবই সস্তার হোমমেড তরল সারে পরিণত হয়।
কলার মধ্যে প্রচুর পটাশিয়াম থাকে এবং এটি এমন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যা গাছের বৃদ্ধিতে সহায়ক, গাছের কাণ্ড শক্তিশালী করে তোলে এবং খরা ও কীটপতঙ্গ প্রতিরোধী করে। তবে এর জন্য কলার খোসা টুকরো করেও আপনারা নিতে পারেন বা আস্ত কলার খোসা ভিজাতে পারেন, যেমন খুশি, যাতে নিউট্রিয়েন্ট নির্গত হয়। তবে খেয়াল রাখবেন কলার খোসাটি যেন জলের মধ্যে সম্পূর্ণভাবে ভিজতে পারে। তবে আপনারা চাইলে এই কলার খোসা জলে সিদ্ধ করেও নিতে পারেন। কিছুটা জলে কলার খোসা সেদ্ধ করে সেই জলটি ঠান্ডা করে তাতে কিছুটা জল মিশিয়ে আপনারা গাছে দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। বাগানের বাড়ি বা বাড়ির যে কোনো গাছেই এই বেনানা ওয়াটার ব্যবহার করা যাবে। এই কলার খোসা ভেজানো জল গাছের পক্ষে খুবই উপকারী, এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। তবে এতে বাড়তি পটাশিয়াম থাকে, যা বিশেষ করে ফুল ও ফলের ক্ষেত্রে খুবই উপকারী একটি উপাদান। আপনারা যারা বাড়িতে বা ছাদ বাগানে টমেটো গাছ লাগিয়ে থাকেন, তারা কিন্তু এই কলার খোসা ভেজানো জল ব্যবহার করতে পারেন। এই কলার খোসা ভেজানো জল টমেটো গাছের জন্য খুবই উপকারী। এই কলার খোসায় যে উপাদান থাকে তা কিন্তু টমেটোর পচন রোধ করে। এই কলার খোসা ভেজানো জলের ম্যাগনেসিয়াম ফুল ও গাছকে সালোক সংশ্লেষে সাহায্য করে, গাছে আরও বেশি ফুল ও ফল ধরতে সাহায্য করে। বেনানা ওয়াটার বা কলার খোসা ভেজানো জল সব গাছের জন্যই নিরাপদ। এটি আপনারা নিশ্চিন্তে প্রত্যেক গাছে ব্যবহার করতে পারেন, আর এটা অবশ্যই আপনার গাছের বৃদ্ধিতে একটুও বাধা দেবে না। তবে হ্যাঁ, আর একটা কথা বলে রাখা ভালো, বেনানা ওয়াটার বা কলার খোসা ভেজানো জলে কিন্তু শুধু কয়েকটি নিউট্রিয়েন্টই থাকে, এটি গাছের জন্য প্রয়োজনীয় সব পুষ্টি কিন্তু দেবে না। তাই সার হিসেবে শুধু বেনানা ওয়াটারের ওপর নির্ভর করলে চলবে না, এতে আপনার গাছের যে অন্যান্য উপাদানগুলি প্রয়োজন সেগুলি কিন্তু পাবে না। তার পাশাপাশি আপনাকে আরও অন্যান্য সারও ব্যবহার করতে হবে, না হলে এতে অন্যান্য সারের ঘাটতি দেখা দেবে। তাই অন্যান্য সারের পাশাপাশি আপনি এটি ব্যবহার করতে পারেন। এই কলার খোসা ভেজানো জল আপনারা সপ্তাহে কয়দিন ব্যবহার করতে পারবেন?
আপনার ইনডোর বা আউটডোর প্ল্যান্ট যে গাছই হোক না কেন, এই কলার খোসা ভেজানো জল অন্তত সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন। আপনি যেভাবে গাছে নর্মালি জল দিয়ে থাকেন, সিম্পলি সেইভাবেই এই কলার খোসা ভেজানো জলটি গাছে ব্যবহার করবেন। এর পাশাপাশি আপনি আপনার গাছের জন্য যে অর্গ্যানিক সারগুলি ব্যবহার করেন সেগুলিও গাছে দেবেন। দেখবেন আপনার গাছ আগের থেকে অনেক সুন্দর ফল ফুলে ভরে উঠেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পান। ধন্যবাদ।